প্রতিদিনের কাজকর্ম নিয়ে আজও হাজির হয়ে গেলাম। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করছি আপনাদের ব্লগটা ভালো লাগবে। তো দেখতে থাকুন ব্লগটা। তো সকাল সকাল উঠে পড়েছি, এখন বাজে ছটা। আর প্রথমে আমি উঠানটা ঝাড় দিয়ে তারপরে বাসি কাজকর্ম সব কিছু করে নিয়েছি। গিয়েছিলাম স্কুলে, স্কুল থেকে এসে তারপর দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। রান্না বলতে আজকের একদমই সিম্পলভাবে বানাবো। এই যে বাঁকা সিদ্ধ দিয়েছি আর ভেন্ডি ভাজি করে নিয়েছি, কাঁকরোলটা বসিয়ে দিয়েছি ভাজা করার জন্যে, আর এদিকে কচু কেটে রেখেছি, তো কচুটা ভাজি করব। তো এতটুকুই আজকে রান্না বান্না। দেখি ডিম অমলেটও করতে পারি। তো এদিকে ভাতটা হয়ে গেছে, রাইস কুকারে বসিয়ে দিয়েছিলাম। মাঝে মাঝে কিন্তু শুকনো শুকনো রান্নাটাও বেশি ভালো লাগে।
বাবা, কি করছো তুমি এখানে দুইজন মিলে? কালার করছো? দেখি। নুনু, কি করো তোমরা? এটা কি নারকেল? কই কালার করছো? টেডি বিয়ার কালার করো।
আজকে ভাবলাম যে বাঁকা ভাজিটা আমি কিভাবে বানাই সেটা একটু শেয়ার করি আপনাদের সঙ্গে। তো বেশি একটু যে স্পেশালভাবে বানাই তাও না, এই যে সামান্য একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। তার মধ্যে এই যে বাঁকাটা, বাঁকাটা কিন্তু প্রথমে আগে সেদ্ধ করে নিয়েছি, নাহলে গলা ধরবে। এখানে কিন্তু একটু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলে আরও বেশি ভালো হতো, কিন্তু আমি দিইনি আর কি। আর নুন হলুদ দিয়ে দিলাম। এভাবে দিয়ে একটু সময় একদম লাল লাল করে ভেজে নেব। তো এভাবে আমি বাঁকা ভাজিটা করি, তো এভাবেও কিন্তু টেস্টি লাগে খেতে। এই দেখুন, আপনাদের ওখানে এই বাঁকাটাকে কি বলে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো বাঁকাটা কিন্তু বড়াও খায়, সেটাও টেস্টি লাগে।
আমার রান্না বান্না কিন্তু কমপ্লিট। আর এদিকে আমি কচু ভাজি করেছি, দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু একদমই লোভনীয় লাগছে। পেঁয়াজ লঙ্কা দিয়েছি, আর কিছু দেইনি। টেস্টি হবে দেখতেই মনে হচ্ছে। আর এদিকে বানিয়েছি হচ্ছে ঢেঁড়স ভাজি, কাঁকরোল ভাজি, বাঁকা ভাজি আর ডিমের অমলেট। একদম শুকনা শুকনা রান্না। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন বন্ধুরা।
রান্না বান্না সেরে খাওয়া দাওয়া করে নিয়েছি, তারপরে এসে গেল বৃষ্টি। এখন কি করি, বাসনপত্র তো আর মাজা যায় না। তারপর করে নিলাম এডিটিং। এডিটিং করে তাও বৃষ্টি পড়তেছিল, মানে অল্প অল্প। কি করব, বাসন তো মাজতেই হবে। পরে চলে আসলাম এই যে বাসনপত্র মাজতে। তো অনেকগুলো বাসন রয়েছিল, তো সব কিছু মেজে গুজে তারপর ঘর সর মুছে ঠুছে উঠান ঝাড়ু দিয়ে তারপর সন্ধ্যাবাতি দিয়েছি। তো বিকেলেও কিন্তু অনেকটা কাজ রয়ে যায়। খাওয়া দাওয়ার পরে যে একটু রেস্ট নেব সেটারও টাইম হয় না। যখন রেস্ট নেব তখন এই যে মোবাইলের কাজ করতে হয়, এই আর কি। তো দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু অল্প অল্প করে পড়েই যাচ্ছে। তো সন্ধ্যা পর্যন্ত বৃষ্টি হয়েছে। আপনারা কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, মানে সেটা জানলে আমার ভালো লাগবে। আর ভিডিওটা কেমন হয়েছে এটাও কমেন্টে জানাবেন। তো প্রতিদিনের মতো চলে আসবো নতুন একটা ব্লগ নিয়ে আগামীকাল। আজকের মতো তাহলে রাখছি, টাটা।